না। মদিনার মসজিদ তার জুলুমের কারণে, জালিমের কারণে কেউ মসজিদে আয় না, নামাজ নাই কতদিন যাবত। উনি বলেন, আমি ঘরে ওই মসজিদে থাকতাম, মানুষে আমারে কইতো, "এটা পাগল, এরে কিছু কইয়া লাভ হইতো না।" পাগল কইয়া তারে ফালাই দিত। আর এই পাগলের কথা কয় যে যখন নাকি নামাজের ওয়াক্ত হইতো, আমি নবীর রোজা থেকে ইকামতের আওয়াজ শুনতে পারতাম।
সুবহানাল্লাহ।
আমার জন্য ইকামতের আজান আইছে। প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে নবীর রোজা থেকে ইকামত শুনছি। রাত দিন তো বোঝা যায় না, আমি তো বন্দর মসজিদের মধ্যে আল্লাহর তরফ থেকে ইকামত হয়েছে, এই ইকামত শুনে শুনে নামাজগুলো আমি আদায় করছি।
সুবহানাল্লাহ।
দুনিয়াটা তো রং তামশা না, এটার মধ্যে কিছু আছে, কিছু বান্দা আছে আল্লাহর জিকির করে, তাদের জিকির প্রত্যেকটা লোম কূপের মধ্যে জিকিরের আওয়াজ বাইর হয়।
সুবহানাল্লাহ।
আপনারা যেমন নাকি ইটের ভাটার মধ্যে কারেন্টের শর্ট লাগায় তো, যে চুরে নি লাগা, চুরে না ধরতে পারে, কারেন্ট লাগায় তো, এরকম কারেন্ট লাগে, আল্লাহর নাম বাইর হয় প্রত্যেক লোম কূপের থেকে।
সুবহানাল্লাহ।
এটা এক সুলতানুল আজকার, সুলতানের বাদশা। আজকে তো আমরা মানুষের কাতারও নাই। আল্লাহ যদি দয়া মায়া করে, রহম করে, মাফ করে, নেককারদের উসিলায় তাদের সাথে ঘষা মাঞ্জা মাঞ্জা আল্লাহ যদি মাফ করে দেয়, কোনো উপায় হতে পারে।
আমিন।
কিন্তু আমরা যে অবস্থা, উপায় নাই।
আমিন।
আল্লাহ পাক সবারই হেফাজত করে।
আমিন।
আল্লাহর কাছে দোয়া করি, কান্নাকাটি করি, আমরা নিজের আমল হেফাজত করি, ঘরে মা বোনেরা যারা আছে তাদেরকে আমলের হেফাজত করি, যারা পর্দা পুশিদা মতো চলবো, স্বামীকে রাজি রেখে দুনিয়া থেকে যাইব, আল্লাহ পাক তাকে স্বামীকে বেহেশত পাঠাইবার আগে 500 বছর আগে এই মেয়ে লোকটারে বেহেশত পাঠাইব।
সুবহানাল্লাহ।
ইয়াকুতের ঘোড়ার উপরে সওয়ার করায় নিয়ে যাইব, সে অপেক্ষা করতে থাকবে। পর্দা করে চলা যে সহজ না, বহুত কঠিন। আল্লাহ পাক তাকে এত সম্মান দিব, 500 বছর আগে স্বামীর আগে বেহেশত যাইব।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহর তাজাল্লি অন্যান্য সব মানুষে দেখবো, যার যে জায়গা যায় পয়েন্টের মধ্যে থেকে আল্লাহর নূর দেখবো। পর্দানিশীন মেয়েরা আল্লাহ কয়ে দিব, তোরা যারা দুনিয়াতে বহুত কষ্ট করে আল্লাহর হুকুম মতো মান সম্মান রক্ষা করছস, আইজ আমি খুশি করে দেম, তোরা ঘরের মধ্যে দেখবে আমার আল্লাহর তাজাল্লি তোমাদের ঘরের মধ্যে দেখবে।
সুবহানাল্লাহ।
এটা আর কেউ পাইতো না, পর্দানিশীন মেয়েরা পাইবে। এই মর্তবাগুলো পুরুষের চেয়ে মেয়েদেরকে দিছে বেশি দিবে।
আজকে তো দুনিয়াতে পর্দা পশিদা সব শেষ হয়ে যাইতেছে। আল্লাহ পাক রহম করুক সবারই।
আমিন।
যাতে করে আমরা ইমানের সাথে যাইতে পারি।
আমিন।
বহুত বড় পরীক্ষা সামনে রয়েছে, আল্লাহ যদি আমাদেরকে পার করে দেয়।
আমিন।
দোয়া করি এখন হালাল খাওয়ার চেষ্টা করি। এক লোকমা হারাম খাইলে 40 দিন দোয়া কবুল হয় না।
আল্লাহ।
যারা ব্যবসা বাণিজ্য করে, যদি হালাল ভাবে করতে পারে, ন্যায়ভাবে, ইনসাফের সাথে, নবীদের সাথে ওই ব্যবসায়ীদের আল্লাহ হাসর করে দেয়।
সুবহানাল্লাহ।
আর দুনিয়ার সব কিছু রহমত বরকত ব্যবসা বাণিজ্যের উপর নির্ভর করে। যদি জাকাত সময় মতো দেওয়া হয়, তো সময় মতো বৃষ্টি হইব, রাইত রাইত বৃষ্টি হইব, দিনে বৃষ্টি হইতো না, দিনে বৃষ্টি হইলে কামের ক্ষতি হয়। কথা বুঝেননি?
জি।
আল্লাহ এতটুকু সাহায্য করব, রাইত রাইত বৃষ্টি হইব যদি জাকাত ঠিক মতো দেওয়া হয়। জমিনের থেকে যে আমল যায়, আসমান থেকে ওইরকম ফায়সালা হয়।
সুবহানাল্লাহ।
আজকে আমরা রোজা রাখি, আমরা রোজা হয় না ঠিক মতো। রোজা রাখে নিজের বিবিকেও খায় সাথে নজরে দেখা নিষেধ। আল্লাহর জন্য পাগল হয়ে খাওয়ান ছাড়ছি, যে বেটিরা দেখলাম কেমনে আবার। কথা বোঝেন না? ওই রোজা তো আর কবুল হয়েছে, যারা দুনিয়াতে আর খায় সাথে কোনো সম্ভাবনা নাই, আল্লাহর জন্য পাগল হয়ে রোজা রাখছে, জাকাত দিছে, জাকাত দেয় দিলের থেকে ধুইয়া মুছিয়া মালের মহব্বত সব শেষ করে দিছে। এই মালের মহব্বত দিয়ে তো সব দুনিয়াতে মারামারি কাটাকাটি, বাড়ি লইয়া, রাষ্ট্র লইয়া, ঠিক আছে? সব মারামারি কাটাকাটি এটার জন্য। জাকারিয়া সাহেব বলেন, আমরা ভাই বোন রাত শোয়ার সময় কইতেছে আমার বালিশ, আমার বাপে এমন থাপ্পড় দিছে যে আর জীবনে আর আমার বালিশ কইছি না। আমরা তো কই আমার, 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 আমার কই তো সব সর্বনাশ হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু বলেন, আমি নবীর কাছে এসে এই কথাটা শিখছি হইলাই যে আমার জানমাল আল্লাহর আমানত, এটার মধ্যে আমার কোনো দখল নাই। তাই নবীর আমি বলে দিছি, আমার জানমাল ব্যবহার করার জন্য আমার কোনো অনুমতি লাগবে না, আমরা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করি।